আলু দিয়েও যে পুরি বানানো হয় সেটা আমি আগে জানতামই না, কাকারা বাংলাদেশ থেকে এসে এই রেসিপিটা শিখিয়ে গেছে। তো বন্ধুরা, সকালের ব্রেকফাস্ট বা রাতের ডিনার হোক না কেন, এই আলু পুরিটা কিন্তু খেতে দারুণ লাগে। আপনাদের সাথে শেয়ার করব আলু পুরি, আর আলু পুরির সাথে খাওয়ার জন্য মাখো মাখো ছোলার ডাল। তো বন্ধুরা, এখানে দুটোর মতো গাজর আর একটার মতো আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এক কাপের মতো ছোলার ডাল। ছোলার ডালটাকে ধুয়ে আমি খানিকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম ওই দশ থেকে পনেরো মিনিটের মতো। তারপরে দিয়ে দিলাম আমি স্বাদ অনুযায়ী নুন। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো জল। তো আলু, ছোলা আর হচ্ছে গাজরগুলো সেদ্ধ হতে যতটা পরিমাণে জল প্রয়োজন। এরপরে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে গ্যাস ওভেনটা আমি অন করে তারপরে প্রেশার কুকারটা তার মধ্যে বসিয়ে দেব। তো বন্ধুরা, আজকে কিন্তু তোমাদের সাথে আমি একটা বাংলাদেশি রেসিপি শেয়ার করতে চলেছি। তো এখানে দেখো আমি একটা পাত্র নিয়ে নিলাম, তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে ময়দা। ময়দা আমি এখানে তিন কাপের মতো ময়দা নিয়ে নিব। তারপরে এই ময়দার মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিব পরিমাণ মতো চিনি। তো এবার আমি তিনটে জিনিস ভালো করে মেখে নিচ্ছি, মানে মিলিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিব আমি পরিমাণ মতো তেল, সাদা তেল। এই সাদা তেলটা দিয়ে আমি ভালো করে ময়দাগুলোকে ময়ম দিয়ে নেব। যত ভালো ময়ম দেওয়া হবে তত ভালো কিন্তু পুরিটা হবে। তো দেখো এইরকম যখন মুঠো হয়ে যাবে তখন ভাববে যে ময়ম দেওয়াটা খুব ভালো হয়েছে। এরপরে আমি এক কাপের মতো জল দিয়ে ভালো করে ময়দাটাকে মানে মেখে নেব। তো চলো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বাংলাদেশি একটা রেসিপি। আর বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার মানে পেজটাকে ফলো করে আমার পাশে থেকো। আর দেখো ময়দাটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি এইভাবে লিচি কেটে নেব। তো খুব একটা ছোট ছোট লিচি কাটবো না, আবার খুব একটা বড় বড় কিন্তু লিচি কাটা যাবে না, যেহেতু আলুর পোরটাকে ভরতে হবে। তো এইদিকে আমি লিচিগুলাকে আগে মানে কেটে নিচ্ছি, তারপরে আমি অন্য বাদবাকি কাজগুলো করব। আর একটা পাত্রের মধ্যে মানে বাটির মধ্যে আমি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলোর মধ্যে এবার আমি পরিমাণ মতো জল দিয়ে ভালো করে গুলে রেখে দেবো খানিকক্ষণের জন্য। তো চলো দেখি প্রেশারে সিটি এলো নাকি। অন্যদিকে একটা কড়াই আমি শুকনো লঙ্কা ভেজে নেব। তো শুকনো লঙ্কাটা আলু সেদ্ধ মাখার জন্য। তারপরে আমি সামান্য পরিমাণে জিরে আর হচ্ছে গোটা গরম মশলা আর একটার মতো শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিচ্ছি। তো এইদিকে দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আলুগুলোকে আমি মেখে নেব। আর এই আলু সেদ্ধটা তোমাদের সাথে শেয়ার করতে আমি একদমই ভুলে গেছিলাম। তো দেখো সামান্য পরিমাণে সরষার তেল দিয়ে ভালো করে আলুটাকে মেখে নিলাম। আমরা আলু সেদ্ধ মাখা যখন ভাত দিয়ে খাই তখন কিন্তু সরষার তেলের পরিমাণটা একটু বেশি দিই, এখানে হবে একটু কম সরষার তেলের পরিমাণটা। আর অন্যদিকে দেখো একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে দিয়ে ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব এই যে মশলার মিশ্রণটাকে। এখন মশলার মিশ্রণটাকে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, মানে ভেজে নিতে হবে যতক্ষণ না মশলার গা থেকে তেল বেরোচ্ছে। তো এই দেখো তেল বেরিয়ে গেছে। এবার আমি এই যে মানে শুকনো শুকনো করে যে ডালটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো জল। এবার খানিকক্ষণ ফুটতে থাকুক। এর দিকে আমি লুচিটাকে বানিয়ে নিই, মানে আলুর লুচি যেটাকে বলে, আলু পুরিও বলা হয়। তো দেখো এইভাবে আমি হচ্ছে লিচিটাকে একটু হচ্ছে বেলে নিলাম। তার মধ্যে আমি যে আলু সেদ্ধটা মেখে রেখেছিলাম সেই আলু সেদ্ধটা দিয়ে এইবার আমি হচ্ছে মুখটাকে আটকে নিতে হবে। আর বন্ধুরা, মুখটাকে কিন্তু খুব ভালো করে আটকে নিতে হবে, না হলে না বেলার সময় মানে আলু বা ভেতরে যে পুর ঢোকানো থাকে, যে কোনো লুচি বলো পরোটা বলো, তাহলে না বের হওয়ার সম্ভাবনাটা থাকে। তো এর কারণে আমি ভালো করে একটুখানি মানে মুখটাকে বন্ধ করে নিয়ে হাত দিয়ে এভাবে চেপে নিচ্ছি।
এবার আমি।
কে বানিয়ে নেব, মানে আলু পুরিটাকে বানিয়ে নেব। তারপরে এক এক করে আলু পুরিগুলো ভেজে নেব। তো বন্ধুরা, কাকারা যখন প্রথম এসে বলেছিল যে আলু পুরি বানানোর কথা, আমি তো একদমই অবাক হয়ে গেছিলাম। আমি আবার বলি আলু পুরি হয় নাকি? সত্যি বলতে বন্ধুরা, আমি এর আগে কোনোদিনও খাইনি। আজকে সেকেন্ড ডে যে আমি আলু পুরি বানাচ্ছি। কাকারা যখন এসেছিল তখন একদিন বানিয়েছিলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আর আজকে নিয়ে দুদিন। তো আলু পুরিটা ফার্স্ট দিন যখন বানালাম খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছিল, তার কারণেই আজকেও আবার বানাচ্ছি। যাই হোক, একটা তো নতুনত্ব রেসিপি আমি শিখলাম। অনেকেই হয়তো এই রেসিপিটা জানো, কিন্তু আমি জানি না জন্যই তোমাদের সাথে আমি আজকে প্রথম শেয়ার করলাম আর বারবার প্রথমই বলছি। তো যাই হোক, দেখো এইদিকে কিন্তু আমার একটা পুরি ভাজা হয়ে গেল। এইভাবে আমি এক এক করে সম্পূর্ণ পুরিগুলোকে কিন্তু ভেজে নেব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। বন্ধুরা, অন্যদিকে ডালটা বসানো আছে, সেখানে আমি জিরে, গরম মশলা আর শুকনো লঙ্কাটা যে ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে একবার আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ডালটা কিন্তু আরেকটু ফুটবে, আর একটু ঘন হবে, এত পাতলা হবে না। তো চলো ডালটা ফুটতে ফুটতে অন্যদিকে আমি পুরিগুলো এক এক করে ভেজে নিই। বন্ধুরা, আজকে কিন্তু তোমাদের সাথে খুব সিম্পলভাবে আলু পুরির রেসিপিটা শেয়ার করলাম। এতটাই সিম্পলভাবে শেয়ার করেছি যেটা তোমরা বাড়িতে কিন্তু অনায়াসে বানাতে পারো, কোনো ঝামেলাই নেই আলু পুরি বানানোতে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এক এক করে সমস্ত আলু পুরিগুলো আমার বানানো একদম কমপ্লিট হয়ে গেছে। তো খেয়েও দেখতে হবে কেমন হয়েছে, তাই না? তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো। তো দেখো এখানে দুটো পুরি নিয়ে নিলাম, একটু ছোলার ডাল নিয়ে নিলাম। তাহলে চলো বন্ধুরা, আমি খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু পাশে থেকো, আবার বলছি চলো টাটা, কালকে আবার নতুন একটা রেসিপি।